মঙ্গলের মেয়ে রে কি কায়দা। আরে ঠাকুমারা ঘুম থেকে উঠলো কি দাঁত মালকে দেখার কোনো প্রয়োজন পড়ে না। ওই কাজ সেরে বল না, পাগলি কোথা।
ও বাবা, বাবা দান মাছ নেই বাবা।
দাঁতে কি মারবো একদম। আমি দাঁত মাজিনি, আমি একমাস দাঁতের দিকে আমি বডি স্প্রে মেরে এখানে এসেছি।
বাবা না বলুন বাবা, তুমি যা বলছো বাবা শোনো আমার কথা।
বল নমো
নমো
নমঃ নমঃ
বিনু।
বিষ্ণু
বিষ্ণু বিষ্ণু।
হ্যাঁ বল, তোরা চুপ কর।
তোরা একটু চুপ কর।
তোরা একটু চুপ কর, তোরা একটু চুপ কর।
এ তোদের কি হয়েছে রে?
এই তোদের কি হয়েছে রে?
এই তোদের কি আছে রে? এই তোদের কি আছে রে?
আরে তোদের যাবো বললাম তো নাকি?
আর তোদের যাবো বললাম তো নাকি?
এই তোদের যাবো বললাম তো নাকি? এই তোদের যাবো বললাম তো নাকি?
এ তোরা চুপ কর না রে।
এই তোরা চুপ কর না রে।
এই তোরা একটু চুপ কর না রে, এই তোরা একটু চুপ কর না রে।
আমি কি মন্ত্র আবার শুরু করেছি?
আজ আমি মন্ত্র আবার শুরু করেছি।
আচ্ছা আমি কি মন্ত্র শুরু করেছি? আচ্ছা আমি মন্ত্র শুরু করেছি।
তোরা চুপ কর না।
তোরা চুপ কর না।
তোরা একটু চুপ কর না, তোরা একটু চুপ কর না।
এ আমার ভালো লাগে না, আমি চলে যাচ্ছি।
এই আমার ভালো লাগে না, আমি চলে যাচ্ছি।
এই আমার ভালো লাগে আমি চলে যাচ্ছি। এই আমার ভালো লাগে আমি চলে যাচ্ছি।
যা, কোন গর্তের ভিতরে আমি চলে যাবো। বিচ্ছিরি মারা গেল।
ও ঠাকুর, না আমরা কোথায় যাচ্ছি?
তাই তো।
আমি মন্ত্র শুরু করেছি, আমার ফোন এসে তোরা চুপ করতে বলতো, চুপ করবি নি?
তুই মন্ত্র শুরু করেনি? সর্বনাশ, তুমি বলো তো। এই তোরা এক মনে এক ধ্যানে বলবি, অন্য মনস্ক হবে না।
হ্যাঁ।
তোমার তো কখন ফোনের সামনে একবার খেয়াল করি তোমার সাথে মন্ত্র বলে যাচ্ছি।
পাগলের বসবাস যত। এই কি বলিস শোন, এই নতুন
পুজো জোগাড় করে বসে আছি, তুমি আমার বাড়ি আগে না পূজা করে কালকাছি বাড়ি আগে পূজা করছো।
তুই যে গেট কেদার বউ না, উপোস করা শাড়ি ঝাড়া মারতি থাকো চলো।
হ্যাঁ কি হস কি?
তোরা উপোস করিস কেন? খাই খাই করিস কেন?
হ্যাঁ ওই পেট পেট ছাড়ো, আর পুজো জোগাড় করে গেছি, তুমি ঝট করে যাবে, চট করে পূজা করে ফট করে চলে আসবে।
বাবা রে বাবা, এ কি রে? আমার বাড়ি জোড়া ঠাকুর প্রতিষ্ঠা, আমার পূজা ফেলে ওর কাছে পূজা করাবে। কোনো কথা হবে না। আমার বাড়ি পূজা করবে, তারপর ওর কাছে পূজা করতে যাবে।
তোরা উপোস করে কেন? হাডুডু খেলা করছিস, গজি খেলা করছিস? তাই পাগলা মারা শুরু করেছিস না?
রাগে করছি, রাগে।
মা, তোদের বড় পূজার সময় লাগবে, ওই গেট কেটে দেবো ছোট পূজা, পূজাটা সেরে আসবে।
হ্যাঁ এদিকে এসো, তুমি কি বলছো? পাঁচ হাজার টাকা দক্ষিণা লাগবে, আমরা দেবো বলেছি। তুমি বেশি বেশি ফর্দ লিখেছো, সেটাও এনে দিয়েছি। তাহলে আমার বাড়ি পূজা আগে হবে, তারপর ওর বাড়িতে পূজা করতে যাবে।
কি বলিস, তোদের বড় পূজা সময় পাগল হচ্ছিস কেন? ওর পূজাটা সেরে আয়।
কোনো কথা হবে না, ঠাকুর ঠাকুর শুরু করো।
কি হয়েছে? আগে আমার বাড়ি পূজা হবে।
হ্যাঁ, আমার বাড়ি পূজা হবে। হ্যাঁ, আমার বাড়ি পূজা হবে। ঠাকুর মশাই, তুমি পূজা শুরু করো।
আমাকে নিয়ে কেন করো ছেড়েছি? একা মানুষ পূজা করি হতে পারে দেরি। আমি একটা ব্রাহ্মণ হাজার জায়গা ছুটতে হবে।
হুম
তোরা আমার ওই ছেঁড়াছিড়ি করে মেরে মেরে আমি কোন দিকে যাবো তোরা আমার বল।
ঠাকুর মশাই,
আমাকে নিয়ে কেন করো ছেঁড়াছিড়ি? একা মানুষ পূজা করি হতে পারে দেরি।
বসো না, বসো না, পুজোতে বসো না, বসো না বসো না, পুজোতে বসো না, বেশি কথা মাথা ব্যথা যাবে তাড়াতাড়ি।
আমাকে
ঠাকুর মশাই,
ঠাকুর তুমি জানো না, এই পূজার জন্য আমি এক মাস ঘরে নিরামিষ খাচ্ছি।
হ্যাঁ এক মাস উপোস করেছিস?
হ্যাঁ, কালকে সন্ধ্যা থেকে থুতু পর্যন্ত ঢোক মারিনি।
এক মাস উপোস করে আছিস? হ্যাঁ, থুতু বন্ধ ঢোক মারিনি।
না হ্যাঁ ঠাকুর মশাই কিচ্ছু খায়নি।
সে কি
দশ কেজি ছোলা, দশ কেজি সাবু ভিজন আছে, এই পুজো সারবে আর ও আরম্ভ করবে।
কি আছে দশ কেজি ছোলা? কেন তুই কি ঘোড়া পুষেছিস না? ঘোড়ার দামাতে রেখেছি? পাগলা কথা।
সারাদিনই করে আছি উপোস,
অক্ষয় তৃতীয়ার সব দোষ। সব এই অক্ষয় তৃতীয়ার দোষ। এমন দিনে চোখটা পড়েছে, আমি ঠাকুর ওরা পাগল হয়ে ছুটতেছি।
গুলে রেখেছি গোলা ময়দা,
মঙ্গলের মেয়ে কি কায়দা। আরে ঠাকুর ঘুম থেকে উঠলো কি দাম কি দেখার কোনো প্রয়োজন পড়ে না। ওই কাজ সেরে বললাম পাগলি কথা।
সারাদিনই করে আছি উপোস।
অক্ষয় তৃতীয়ার সব দোষ।
গুলে রেখেছি গোলা ময়দা।
মঙ্গলের মেয়ের কি কায়দা।
দেবো না দেবো না, যেতে তো দেবো না, দেবো না দেবো না, যেতে তো দেবো না, ভালোবেসে কাজে শেষে দেবো টাকা করি। ঠাকুর মশাই
বারবার ঠাকুর মশাইকে আঙুল তুলবে না, ঠাকুর মশাইতে কোনো দোষ নেই, এই যত দোষাই গেট করবো। হ্যাঁ, তোকে নিমন্ত্রণ করিনি কেন আমার বাড়ি?
দেখো দিদি, আমি তোমার বাড়ি খেতে আসিনি, ঠাকুর নিয়ে দিয়েছি, নিয়ে তবে এখান থেকে যাবো।
বারবার এক কথা বলে ঠাকুর মশাই নিয়ে যাবে। আয় দেখি তোর কত বড় সাহস আছে।
কি হয়েছে? আরে এসো না, আরে আসো, আয় চলে আস।
আয় দেখি,
আমার বাড়ি আছে।
তুই তো বডি বলে কুললে হয়তো কেজি কুড়ি মাংস আমার হবে। তোরা যা শুরু করতে আমার ভালো না, পাগলি কথা। আর পাক
দিল থেকে তারে আমি করবো,
রেগে গেলে ও বিষাব ঝাড়বো, রেগে গেলে এমন অভিশাপ ঝাড়বো রে পুরো নষ্ট হয়ে যায় পাগলি কথা।
এই বাড়ি পুজো কেন আগে হয়?
সে আমি করবো।
রেগে গেলে ও বিষাব ঝাড়বো,
এই বাড়ি পুজো কেন আগে হয়?
সব থেকে চাল টাকা বেশি দেয়।
বড় দর ছুঁয়ে দেয়, সুন্দর লিখে দেয়। বড়
বুঝেছো? এই বাড়ি পুজো সেরে নাও, আর এই বাড়ি পুজো সারার পর আমার বাড়ি চলে এসো।
মেয়েটা বাচ্চা মেয়ে হলে ভালো বোঝে। দেখি পাঁচ বছর তোর মা পাশের বারান্দায় পড়ে আছে। বলে তোদের আসল দেবতাকে আগে পূজা কর, তোদের এই পাথরের দেবতা তোদের সারা দেবে। আর কি বলে গেল শুনিস তো, ময়দার কলা আছে গোলা, পূজাটা সেরে তারপর তোদের বাড়ি আসবে।
তুমি ওর বাড়ি পূজা করতে যাবে? ঠাকুর মশাই তাড়াতাড়ি এসে তো।
ঠাকুর মশাই ঠিকই কথা বলে গেছে, ভালো মন্দ কিছু এনে দিলে তুমি মাকে খেতে দাও না, কারণ বিছানায় পায়খানা পেশাব করবে। আজ পূজার দিনে বললাম মাকে একটা নতুন শাড়ি দিও, তুমি বলো না, সবাইকে দেবো, তোমার মাকে দেবো না। ভাবো তো তুমি একদিন শাশুড়ি হবে, তোমার বৌমা যদি তোমার উপর এই ব্যবহারটা করে তোমার কেমন লাগবে? তোমার খারাপ লাগবে না?
দেখো তোমরা ছেলেরা না সারা জীবন আমাদের দোষটাই ধরে এলে। বাপের বাড়ি যখন থাকবো সবাই বলবে মেয়ে খারাপ, আবার বউ হয়ে যখন শ্বশুর বাড়িতে যাবো সবাই বলবে বউ খারাপ, আবার বউ থেকে যখন শাশুড়ি হবো সবাই বলবে শাশুড়ি খারাপ। আমাদের জীবনটা না মোমবাতির মতো, তোমাদের আলোকিত করতে গিয়ে জ্বলে পুড়ে ছাই হয়ে যাবো, তবু দহনের কথা তোমরা কেউ বোঝো না। ঠিক আছে, আমি কথা দিচ্ছি, আজ থেকে তোমার মাকে ভালো করে সেবা যত্ন করবো। প্রয়োজনে আমাদের মাকে আমরা ভালো ডাক্তার দেখিয়ে সুস্থ করে তুলবো।
হয়তো তোমার মনে আজ কোনো রং লেগেছে, কুড়িগুলি ফুল হয়ে আজ ঘুম থেকে জেগেছে। হয়তো তোমার মনে আজ কোনো রং লেগেছে, কুড়িগুলি ফুল হয়ে আজ ঘুম থেকে জেগেছে।